আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন আপনি ক্যাপশনটা দেখেই হয়তো বুঝে ফেলেছেন যে আমি কি নিয়ে ভিডিওটা বানাবো। তো কেন এই ভিডিওটা বানাচ্ছি? কারণ আপনাদের সচ্ছলতার জন্য। এখন অনেকে ভাবেন যে আমি পিসি বানাবো নাকি একটা ল্যাপটপ কেনা বেটার। এখন দেখেন, 1 লক্ষ টাকার ভিতরে একটা পিসিও বানানো যায়, 1 লক্ষ টাকার মধ্যে একটা ল্যাপটপ ক্রয়ও করা যায়। এখন আপনি কোনটি সিলেক্ট করবেন? এখন অনেকজন দ্বিধাদ্বন্দ্বে ভুগে যে ভাই আমি কি pcbuild করব নাকি আমি ল্যাপটপ কিনবো। এখন দুইটারই ফ্লজ আছে, দুইটারই দেখা যাচ্ছে ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। এখন যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন, স্টুডেন্টদের কাজ কি? বাসায় এসে পড়াশোনা করা অ্যান্ড ম্যাক্সিমাম টাইমে বাসায় থাকা। আর চাকরিজীবীদের কিন্তু একটু ডিফারেন্ট থাকে, তারা দেখবেন যে চাকরিতে বেশি কাজ করছে এবং বাসায় কিন্তু খুব কম থাকছে। এই ক্ষেত্রে কী হচ্ছে, দুইটা কিন্তু দুই পার্সপেক্টিভ। এখন যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন, আমার সাজেশন থাকবে যে আপনাকে pcbuild করা। কেন বিল্ড করা? কারণ ম্যাক্সিমাম টাইমে আপনি বাসায় বসে কাজ করবেন, বাসায় বসে কাজ করবেন এবং কোথাও কিন্তু মুভ করা লাগে না ফ্রিকোয়েন্টলি, যেরকম ব্যবসাদার মানুষ করছে অথবা সার্ভিস হোল্ডার যারা আছে তাদের কিন্তু বেশিরভাগ সময় মুভ করা লাগে। এখন কথা হচ্ছে কেন আপনি পিসি বানাবেন স্টুডেন্ট হিসাবে? কারণ পিসি যে কম্পোনেন্টগুলো আছে, সাপোজ মনে করেন কী কী লাগে একটা পিসি বানাতে, সিপিইউ লাগে, জিপিইউ লাগে, মাদারবোর্ড লাগে, processor, RAM, SSD, hard disk এগুলি লাগে। তো এইসব মিলে একটা কম্পোনেন্ট, সব কম্পোনেন্ট মিলে একটা পিসি রেডি করা যায়। কারণ কথা হচ্ছে যদি আপনি পিএসইউ মনে করেন যে নষ্ট হয়ে গেল, আপনি কিনে লাগাতে পারবেন খুব সহজে। মাদারবোর্ড নষ্ট হলো, মাদারবোর্ড কিনে একটা লাগাতে পারছেন, লং টাইম আপনি ইউজ করতে পারছেন, পার্টস চেঞ্জ করে হোক বা পার্টস আপগ্রেড করে হোক, যেভাবে হোক আপনি ইউজ করতে পারছেন। এই ক্ষেত্রে আপনার যে কম্পিউটার মনে করেন যে এখন খুবই লো পারফরমেন্স দিচ্ছে, আপনি র্যাম লাগালেন, এসএসডি লাগালেন, ভালো মাদারবোর্ড লাগালেন, ভালো একটা বাজেটের পিসি বানায় ফেললেন আপগ্রেড করে, বাট এই সুযোগ কিন্তু আপনার ল্যাপটপে থাকছে না। এখন মনে করেন ল্যাপটপের এলওকিউ নিলেন, যেটা হচ্ছে 13 জেনারেশনের একটি গেমিং ল্যাপটপ। এই ক্ষেত্রে আপনি কী হবে, বাট এটা একটা সুযোগ সুবিধা আছে ল্যাপটপ কিনলে, সেটা হচ্ছে আপনি এক প্রান্ত থেকে এক প্রান্ত ক্যারি করতে পারবেন, যেটাকে আপনি পিসি ক্ষেত্রে পারছেন না। বাট যে ল্যাপটপে যে সার্ভিসগুলো দিবে, মনে করেন যে আপনি এখানে মানে আপনি বিজনেসম্যান, আপনার বিভিন্ন জায়গায় মুভ করতে হচ্ছে, সারা ওয়ার্ল্ডে মুভ করতে হচ্ছে। এখন আপনি ল্যাপটপটাকে সহজে ক্যারি করে ফ্রিল্যান্সিং করে আপনি কিছু টাকা কামাতে পারবেন, অথবা ডাটা এন্ট্রি বা যেই মাধ্যমে হোক না কেন যে কোনো কাজ আপনি যে কোনো প্রান্তরে ল্যাপটপে করতে পারছেন। এখন পিসির ক্ষেত্রে কি কাজ, পিসি হচ্ছে স্মুদার, বাট এটা হচ্ছে মানে কি কি টাইপের বলবো, মনে করেন যে নষ্ট হয়ে গেলে এটা আপনি ঠিক করে পুনরায় চালাতে পারবেন, তার মানে রিইউজেবল টাইপের। তো আপনি হচ্ছে যদি ভাবেন যে আপনার হচ্ছে এমন একটা ডিভাইস লাগবে যেটাকে আপনি চেঞ্জ করে আপগ্রেড করে বিগত 5, 6, 10 বছর পর্যন্ত চালাবেন, সেক্ষেত্রে আমি অনায়াসে আপনাকে বলবো যে আপনি পিসি বানান, কারণ পিসি হচ্ছে মাচ স্মুদার দ্যান ল্যাপটপ। তো এই ক্ষেত্রে আমি বলবো পিসিটা আপনার জন্য বেশি ইফেক্টিভ হবে। বা ফ্রিল্যান্সিং বলেন, হেভি টাস্কিং বলেন, গ্রাফিক ডিজাইনিং বলেন, সব ক্ষেত্রে কিন্তু পিসি বেস্ট। পিসির যে আলাদা করে কম্পোনেন্ট কিনতে হচ্ছে, তাই কিবোর্ড কিনতে হচ্ছে, আপনার মাউস কিনতে হচ্ছে। এখন মাউসের ক্ষেত্রে কিন্তু অনেকে কম টাকার মাউসও কিনে। কারণ কথা হচ্ছে, এই ভিডিওটা পরে বানাবো, মাউস যদি আপনার হ্যান্ডফুল না হয় বা কমফোর্টেবল না হয়, তখন কিন্তু আপনি কাজ করে মজা পাবেন না। তো এই সব অ্যাক্সেসরিজ আপনি সুবিধা পাবেন শুধু পিসিতেই। বাট এছাড়া যদি আমি ল্যাপটপে আসি, এখন ল্যাপটপটা কেন প্রয়োজন? ল্যাপটপেও কিন্তু গ্রাফিক ডিজাইনিং করা যায়, ল্যাপটপেও কিন্তু আপনি হেভি টাস্কিং করা যায়। কিন্তু এটার একটি সমস্যা হচ্ছে, মনে করেন যে একটা ভালো মানের ফার্স্ট হ্যান্ডের ইনটেক যে ল্যাপটপ কিনলেন, মনে করেন 3-4 বছর চলে গেল, এরপর এটা নষ্ট হয়ে গেল। এখন মাদারবোর্ড যদি স্টকে অন্য জায়গায় পাওয়া যায়, সেক্ষেত্রে আপনি কিন্তু রিপেয়ার করতে পারছেন। বাট এটা যদি প্রসেসর নষ্ট হয়ে যায়, একদম শেষ, কারণ এটা ইনবিল্ট কিন্তু প্রসেসর। এছাড়া যদি র্যামে ডিস্টার্ব হয় অথবা এসএসডি, এটাই রিপ্লেসেবল, কারণ অনেক এখনকার যে ল্যাপটপগুলিতে আসছে সেগুলিতে এসএসডি চেঞ্জ করতে পারবেন, র্যাম চেঞ্জ করতে পারবেন। বাট মাদারবোর্ড বা ইন্টারনাল যদি কোনো ইস্যু হয় হার্ডওয়্যারে, সেক্ষেত্রে কিন্তু আপনি কমপ্লিটলি চেঞ্জ করতে হচ্ছে, যে ক্ষেত্রে দেখবেন যে আপনার অনেক টাকা চলে যাচ্ছে। এখন যদি ল্যাপটপের ডিসপ্লে নষ্ট হয়, আপনারা দেখেন ল্যাপটপের কিন্তু মূল যে কস্টিং একটা ডিসপ্লের উপরে যায়। মনে করেন যে একটা ল্যাপটপ 1 লক্ষ টাকার, এ দেখবেন 30,000 to 40,000 টাকা একটা ডিসপ্লের উপরে, এর থেকেও বেশি টাকায় চলে যায়। আপনি চিন্তা করেন একটা ডিসপ্লে নষ্ট হয়ে গেল, 60,000 টাকা চাইবে, 50,000 টাকা চাইবে, এটা কিন্তু খুবই এক্সপেন্সিভ। এই টাকা কিন্তু একটা ল্যাপটপ কিনতে পারবেন। তো সেই ক্ষেত্রে বলি ল্যাপটপের কিছু ফ্লজ আছে, এর মানে এমন না যে ল্যাপটপের সবসময় সমস্যা হবে। আপনি যদি ফার্স্ট হ্যান্ড ভালো কোম্পানি থেকে একটা ল্যাপটপ কিনেন, আসুস, এলওকিউ বা লেনোভো এগুলি ব্র্যান্ডের ল্যাপটপ কিনেন চাইনিজ ভেরিয়েন্ট ছাড়া, তাহলে দেখবেন যে আপনি অনেক ভালো করছে ল্যাপটপ। এবং আপনি যদি ব্যবসায়িক মানুষ হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে বলবো ল্যাপটপটা সিলেক্ট করা আপনার উচিত, কারণ এই ল্যাপটপটা আপনি বিভিন্ন জায়গায় ট্রাভেল করতে পারবেন এবং যে কোনো প্রান্ত থেকে আপনি কাজ করতে পারবেন। তো এই হচ্ছে ল্যাপটপ আর পিসি নিয়ে কিছু ডিফারেন্ট ভাবে কথাবার্তা বললাম যে কোনটা কার জন্য প্রযোজ্য হবে এবং কোনটা কিনলে আপনারা লাভবান হবেন। এখন যদি ল্যাপটপ বা পিসি আপনি বানাতে চান তাহলে অবশ্যই আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপ হচ্ছে এলিফ্যান্ট রোড, বাটার সিগন্যাল মোড়ে শেলটেক বিল্ডিংয়ের তৃতীয় তলায় XYNEX BD। আমাদের এখন আলহামদুলিল্লাহ 5টি আউটলেট আছে এই একই বিল্ডিংয়ে। অ্যান্ড আপনারা যদি অনলাইনে ক্রয় করতে চান যে কোনো প্রোডাক্ট, তো অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন, আমরা সারা দেশে ডেলিভারি করে থাকি। ধন্যবাদ।